নমস্কার, কেমন আছেন সবাই? Sumana Sundarban village লাইফের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। কয়েকদিন ধরে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পারছি না, আসলে প্রচণ্ড পরিমাণে অসুস্থ আমি, যার কারণে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। আর তার মাঝে বৃষ্টিও শুরু হয়েছে প্রায় এক সপ্তাহ মতো, সেই জন্য ভিডিও ঠিকঠাক করে করতেও পারছি না, আর নিজে উঠতে পারছি না, সেই জন্য ভিডিও করবো কী করে।
মিষ্টি ওরে বাবা মিষ্টি
হুম।
মিষ্টি ওরে বাবা মিষ্টি মিষ্টি মিষ্টি।
সারাদিন যদি এরকম বৃষ্টি হতে থাকে তাহলে আর কি করা যায় বলো? আর তোমরা কিন্তু এই ওয়েদারটা একটু ভালো করে থেকো, আর যাদের বাড়িতে বাচ্চা আছে তারা বাচ্চাকে সাবধানে রেখো, কারণ আমার মামামেরও জ্বর হয়েছিল, তারপরে কিন্তু আমার হয়েছে। এই কিছুক্ষণ আগে বৃষ্টিটা একটু থেমেছে, সেই জন্য সবাই মিলে রাস্তায় বেরিয়েছে, আমি একটু রাস্তায় যাচ্ছি, কারণ একটা না এই কদিন পুরো ঘরে শুয়েই আছি, সারা শরীরে এত পরিমাণে ব্যথা, উঠতেই পারিনি এই কটা দিন, তো যার কারণে এখন বেরিয়ে এখন একটু রাস্তায় যাচ্ছি। তো আজকের পর্বটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।